আমাদের মতো কাঁচা কাঁঠালের তরকারি খেতে যারা ভালোবাসেন আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি Kazi Mahmuda Akhter Dina আরেকটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কাঁচা কাঁঠাল কাটার প্রস্তুতি চলছে, হাতে তেল মাখানো হচ্ছে। কাঁচা কাঁঠাল কাটার সময় হাতে একটু আঠা লেগে যায়, এজন্য বটিতে, হাতে এবং প্লেটে তেল লাগিয়ে নিয়েছি। আমি কোনো দিন আসলে আজকে প্রথমবার কাঁচা কাঁঠাল কাটছি, এর আগে কখনো কাটা হয়নি। হ্যাঁ, আমার আমাদের যে হেল্পিং হ্যান্ড থাকতো উনি কেটে দিত, অথবা আম্মা, বেশিরভাগ সময় আম্মাই কাটতো। আজকে আমি বসে পড়েছি। কাঁচা কাঁঠাল কাটতে একটু সমস্যা হয়, আঠা দেখলে আর কি একটু ভয় লাগে, তারপরও ট্রাই করলাম, নতুন একটা অভিজ্ঞতা নিলাম আজকে। একটু শক্ত টাইপের হয়, তাই কাটতে একটু জোর বেশি লাগে। মাংসের গরুর মাংসের টুকরার মতো ছোট ছোট পিস করে কাটলে দেখতে ভালো লাগে, রান্না করতে সুবিধা হয়। কাঁচা কাঁঠাল কাটা শেষ, এখন বাকি প্রসেসিং করব।
মুড চেঞ্জ করবে না তুমি।
এখন আবার তেল মাখিয়ে নিচ্ছি, আঠাটা যাতে ওঠানো যায় এই জন্য। কাটা কাটা কাঁঠালটা কাটার আগে একবার তেল মাখিয়ে নিয়েছি হাতে, বটিতে এবং প্লেটে, এবং কাটার পর আবার তেল মাখিয়ে কাপড়টা দিয়ে মুছে দিলে আঠাগুলো খুব দ্রুত উঠে যায়, ধুয়ে ফেলতে সুবিধা হয়। আপনারা যখন কাঁচা কাঁঠাল কাটবেন এইভাবে করে দেখবেন, এতে কাজের অনেক সুবিধা হয়। এই তো কাঁঠালগুলো এখন ধুয়ে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে ধুয়ে হালকা ভাপ দিয়ে নিচ্ছি। আমি অনেকে হলুদ দিয়ে ভাপ দেয়, কিন্তু আমি জাস্ট প্লেন পানি আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এখানে মশলা রেডি করা আছে। আসলে এক হাতে রান্না, ক্যামেরা ফোনটা ধরা আর এক হাতে মশলা রেডি করেছি। এখন কি কি মশলা দিয়েছি এগুলো ডিটেলস আসলে দেখাতে পারলাম না বলে দুঃখিত, কারণ আজকে আমার ক্যামেরাম্যানটা বাসায় ছিল না। আমার ক্যামেরাম্যান না থাকলে আসলে আমি আমার খুব সমস্যা হয়। হালকা করে পেঁয়াজটা একটু ভেজে যখন হালকা অল্প একটু ভাজা হয়, তারপরে আমি গরম মশলাগুলো দিয়ে দেই, এলাচি, দারচিনি, তেজপাতা। তাতে আমার মনে হয় ঘ্রাণটা ভালো আসে। এখানে সব মশলা আমি রেডি করে রেখেছি। আর আসলে আমি গরুর মাংস দিয়ে সাধারণত সব আমাদের এলাকায় গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালটা আমরা খাই, কিন্তু আব্বা আম্মা যেহেতু মাংস গরুর মাংসটা খাওয়া নিষেধ, আম্মার তো পুরোপুরি নিষেধ, আব্বা মাঝে মাঝে খায়, তারপরেও যেহেতু নিষেধ এই জন্য আমরা গরুর মাংসটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি।
আজকে গরুর তার গরুর মাংস না না দিলেও গরুর মাংসের সমস্ত মশলা দিয়ে কাঁঠালটা রান্না করা রান্না করতে হয়। মানে মাংসের মতো ফ্লেভারটা হবে, মাংসের মতো আচারি আচারি একটা ফ্লেভার আসবে। গরুর মাংস রান্না করতে যা মশলা লাগে সব মশলা এর মধ্যে দিয়েছি। সাথে আমার একটা স্পেশাল স্পেশাল গুঁড়ো মশলাও ছিল। অন্য কোনো দিন আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করে নিব। কয়েক ধরনের সস মিলিয়ে একটা মশলা রেডি করি, ওটা মাংসে দেই, এমনি নর্মাল তরকারিতে দেই, ওই ঘ্রাণটা খুব ভালো লাগে আমার। মশলা কষানোর পরে এই যে কাঁঠালটাও দিয়ে দিয়ে দিয়েছিলাম, কথা বলতে বলতে আসলে ওটা স্কিপ হয়ে গেছে। কাঁঠালটা বারবার ঢাকনা খুলে কষাচ্ছি আর একটু পরপর নেড়ে নেড়ে দিচ্ছি, যাতে এটা অনেক স্মুথ হয়ে যায়, আচারের মতো। রান্না শেষ। এখন হচ্ছে ছোট একটা কড়াইয়ে অনেক একটা পুরো কাঁঠালটা বেশ অনেক অনেকটুকু হয়েছে, তাই কিছুটা যেটা আমরা আজকে দিয়ে আজকে খাবো সেই অংশটা শুধু বাগার দিয়ে নিচ্ছি আলাদা একটা ছোট কড়াইয়ে। বাকিটা এমনি বক্সে করে ফ্রিজে রেখে দেব, অন্য কোনো সময় বের করে জাস্ট বাগার দিয়ে নিলেই হবে। এই যে বাকি অংশটা রেখে দিয়েছি সাইডে, এটুকু বক্সে করে রেখে দেবো ফ্রিজে। আজকে পুরোটা আর কি বাগার দিচ্ছি না, যেটুকু আমরা খাবো শুধু সেটুকু। বাগার দেওয়া শেষ, এখন খাওয়ার সময় হয়ে গেছে। এরই মধ্যে আমার ক্যামেরাম্যান চলে এসেছে, এসেই খেতে বসে গেছে। এখন শুনবো তার মুখে।
এই যে এত কষ্ট করে রান্না টান্না করলাম, এখন রিভিউ দাও কেমন হয়েছে?
এক কথা অনেক মজা, অনেক মজা হয়েছে। মানে এটা বলে বোঝানো যাবে না যে এটা কত মজার একটা খাবার। রান্নাটা অনেক মজা,
আমরা প্রতি বছরই কাঁচা কাঁঠালের তরকারিটা অবশ্যই খাই, এবছর আপনারাও ট্রাই করে দেখবেন।
খেলেই কেবল বোঝা যাবে কেমন।